আজকে উত্তরবঙ্গ থেকে দিদিমণির প্রেস কনফারেন্সটা দেখেছেন? চিরিং বিরিং করে লাফানি শুরু কীরকম দেখেছেন? একটাই কথা দিদিমণিকে বলবো, দিদিমণি লাফাচ্ছেন কেন? এখনো খেলা শুরু হয়নি, আরেকটু অপেক্ষা করুন। আসলে দিদিমণির লাফানোর অনেকগুলো কারণ আছে। তার প্রথম এবং প্রধান কারণটা হচ্ছে তিনটে ঘটনা, চব্বিশ ঘন্টাও যায়নি, তার মধ্যে তিনটে মারাত্মক ঘটনা ঘটেছে। আপনারা যারা বলছেন না যে এসআইআর সব কিছু লুটে নিল তৃণমূল বাহিনী, বিএলএ বিএলও সব কিছু ওদের হয়ে গেছে, ফর্ম দিচ্ছে না, এই হচ্ছে না, ওই হচ্ছে না, election commission কি ঘুমোচ্ছে? তিনটে স্টেপ হয়েছে। ভোটার তালিকায় ছজন বাংলাদেশি ধরা পড়েছে, তাদের নাম কেটে দেওয়ার কথা বলা হয়ে গেছে। আটজন বিএলও সাসপেন্ড হয়েছে, তাদের নামে এফআইআর হয়েছে। আর বিএলএ যারা ওই দাদাগিরিটা করছিল, বদমাইশিটা করছিল, তারাও এবার শাস্তির মুখে পড়তে চলেছে, খুব সম্ভবত অ্যারেস্ট হবে। আর তারপর তারপর কি আর মাথা ঠান্ডা রাখা যেতে পারে? আর এই সমস্ত ঘটনাই যখন ঘটছে তখন সেটাকে আটকাবার জন্য মরিয়া প্রয়াস করছে, সেটা তো করছেই। তবে তার আগে আজকে একটা মজার ঘটনা দিয়ে আমি এপিসোডটা শুরু করব। দিল্লির উপর বেদম চটেছেন শুভেন্দু, অভিজিতের বিস্ফোরণের পিছনে দলের একাংশ, চর্চা বিজেপিতে। এখানে একটা বিশাল বড় রিপোর্ট কারা করেছে? সংবাদ প্রতিদিন। কেন এদের খবরটা দেখাচ্ছি? দেখাচ্ছি তার একটা বিশেষ অংশ দেখাবো বলে। এই খবরেরই একটু নিচের দিকে যখন স্ক্রল করবেন না, তখন অনেক কথা লেখা আছে। বিজেপির একদম গোল্লাই গেছে, এবং এর আগের লাইনে তো মানে আগের প্যারাগ্রাফে তো লেখাই আছে যে মোটামুটি বিজেপি বুঝে গেছে তৃণমূল হারছে না, দু হাজার ছাব্বিশে জিতছে এবং বিশাল ব্যবধানে জিতছে। তারপরে যে অংশটা আমি ইয়েলো কালারে মার্ক করেছি সেই জায়গাটা একটু আপনাদের জন্য পড়ে শোনাচ্ছি। শুভেন্দু সুকান্তরা তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি এবং অন্যান্য ইস্যু করতে চান, এখন সেসব লাটে উঠে এসআইআর ইস্যু হয়ে তৃণমূলেরই সুবিধা হয়ে গেছে। এই যে এসআইআরটা হয়েছে তাতে তৃণমূলেরই সুবিধা হয়ে গেছে, এটা বিজেপি বুঝতে পারছে। সূত্র বলছে কদিন আগে ত্রিপুরা থেকে আসা এক বড় নেতা, ত্রিপুরা থেকে বড় নেতা বাংলায় আর কি এসছে, বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, এখন সাংসদ, বাংলার দায়িত্ব পেয়েছেন, তার কথাই রেফার করে বলছে। সূত্র বলছে কদিন আগে ত্রিপুরা থেকে আসা এক বড় নেতা বাংলার নেতাদের বলে গেছেন, এসআইআর ইস্যু নিয়ে বেশি লাফালে বাংলা ও ত্রিপুরায় বিজেপির বিরাট ক্ষতি, মানে বাংলায় তো হবেই, ত্রিপুরাতেও ক্ষতি হয়ে যাবে, সেজন্য এটা নিয়ে লাফাবেন না। ফলে না বাংলায় বিজেপির ভোট আঠেরো দশমিক পাঁচ থেকে একুশ দশমিক তিন শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। সাড়ে আঠারো থেকে সাড়ে একুশ পার্সেন্ট পর্যন্ত বিজেপির ভোট কমে যেতে পারে। বিপ্লব দেব একদম হিসেব করে ওই প্লাস মাইনাস করে সব কিছু করে ছোটবেলা থেকে যা যা অঙ্ক শিখেছে, ত্রিকোণমিতি, জ্যামিতি, উপপাদ্য, সম্পাদ্য সব লাগিয়ে দিয়েছে, দিয়ে এইটিন পয়েন্ট ফাইভ থেকে twenty one point three percent পর্যন্ত কমে যেতে পারে বিপ্লব দেব বলে গেছে বাংলার লোকেদের।
ফলে আসন কমবে, হারের ব্যবধান বাড়বে। বিজেপির আসন কমবে এবং হারের ব্যবধান অনেক বাড়বে। বাংলায় হিন্দু ভোট মানেই বিজেপি নয়, আর এসআইআরে বহু হিন্দু ভোটারও হয়রানিতে পড়ছেন, এই কথা বলে গেছেন। এটা কে রিপোর্ট করছে না সংবাদ প্রতিদিন রিপোর্ট করছেন। এদের এডিটোরিয়াল পলিসি কার কথা অনুযায়ী চলে সেটা না হয় নাই বললাম, আপনারাই জানেন, সিদ্ধান্ত নিয়ে নিন। এখন এই রিপোর্ট থেকে বলছে যে এসআইআর যে বাংলায় হচ্ছে, সেই এসআইআর হওয়ার ফলে প্রচণ্ড রকমের বিজেপির ক্ষতি হচ্ছে। বিজেপি বুঝে গেছে এখন ওই উনচল্লিশ পার্সেন্টের কাছাকাছি ভোট, সেখান থেকে সাড়ে আঠারো পার্সেন্ট থেকে একুশ দশমিক তিন পার্সেন্ট মানে কুড়ি পার্সেন্ট ভোট কমে যাবে, মানে বিজেপির ভোট চল্লিশ পার্সেন্ট থেকে সোজা কথায় বিশ পার্সেন্ট তারও নিচে নেমে যাবে। খুব স্বাভাবিক, যদি বিশ পার্সেন্টের নিচে বিজেপির ভোট নেমে যায়, একটা আসনও বিজেপি পাবে না। বাংলায় দু হাজার ছাব্বিশে বিজেপি শূন্য, দুশো চুরানব্বইয়ের মতো গোল্লা পাবে। তাহলে বাম কংগ্রেসের এখন যে অবস্থা রয়েছে, তারাই যদি ওই কুড়ি পার্সেন্ট পায়, ধরলাম তৃণমূলও পেলো না, তারাই পেলো, তাহলে তারা কত উঠবে? তিরিশ পার্সেন্টের মতো। আর তৃণমূল তো আটচল্লিশ পার্সেন্টে দাঁড়িয়ে আছে। মানে দু হাজার ছাব্বিশে যদি এই ইকুয়েশনে ভোট হয়, এসআইআর হওয়ার পর তৃণমূল কংগ্রেস দুশো চুরানব্বই আর বিরোধীরা শূন্য। খুব যদি এদিক ওদিক হয়ে যায়, একটা দুটো কোথাও ভুল করে হবে, তারাও তারপর উন্নয়নের যোগ্য ভেসে খুব স্বাভাবিকভাবে তৃণমূলে যোগদান করে যাবে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছে, দুশো চুরানব্বই আসন নিয়ে তৃণমূল ক্ষমতায় আসছে। তৃণমূল কংগ্রেসের তো খাসি কেটে উৎসব করা উচিত, এখন থেকে বিজয় উৎসব শুরু করে দেওয়া উচিত, কোনো রকম কোনো টেনশন নেই। তাহলে এই যদি ফ্যাক্ট হয়, মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছেন কেন? এসআইআর নিয়ে ফের আক্রমণাত্মক মমতা, বললেন দু বছর সময় দিতে পারতো। ভাবুন একটা এমন ইস্যু, যে ইস্যুটা যদি পশ্চিমবঙ্গে ইমপ্লিমেন্টেড হয়, বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। আর বিজেপি যদি একবার শূন্য হয়ে যায়, হেরে যায় দু হাজার ছাব্বিশে, বিজেপির পতাকা ধরার লোকও থাকবে না। এই রাজ্যে শুধু তৃণমূলই তৃণমূল, তৃণমূল দুশো চুরানব্বই আসন নিয়ে ক্ষমতায় আসবে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। এবং এই যদি ফলাফল হয়, আগামী একশো বছর তৃণমূলকে সরাবার কোনো জায়গা থাকবে না পশ্চিমবঙ্গে। তাহলে সেই যদি জিনিস হয়, বিজেপি এটাকে বন্ধ করে দিতে চাইবে আর তৃণমূল বলবে যে এটা বেশি করে হোক। কিন্তু উল্টো ঘটনা কেন ঘটছে? মমতা বন্দ্যোপাধ্যায় কেন আক্রমণাত্মক হয়ে যাচ্ছে এসআইআর নিয়ে? বলছে কেন দু বছর সময় দিতে পারতো? ছটফটানিটা কোথায়, আতঙ্কটা কোথায়? যে ঘটনা ঘটলে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়া নিশ্চিত, তৃণমূলের দুশো চুরানব্বই আসন জেতা নিশ্চিত, সেই সেই প্রসেস বন্ধ করতে চাইছে তৃণমূল। আর এটা হলে যাদের ক্ষতি হয়ে যাবে, সেই বিজেপি বলছে এই প্রসেসটা চলুক। কেসটা কি হচ্ছে? দিন দিন না মাথা কিরকম গুলিয়ে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। আসলে যন্ত্রণা সবে শুরু হয়েছে। কেন বলছি?
এই যে চিৎকার করেছেন দিদিমণি, দু বছর সময় দিতে হবে, মানে পরীক্ষার আগে পড়াশোনা করতে হবে না, ভোটের আগে SIR করতে হবে না, ভোট হয়ে যাওয়ার পর দু বছর ধরে তোমরা SIR করো, পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমরা পড়াশোনা করো, এইরকম একটা বক্তব্য। শুধু সেইটা করেই ক্ষান্ত হয়নি। এর আগে যখন বিহারের SIR হয়েছিল তখনও তৃণমূল পার্টি হয়েছিল, তো সেই মামলায় তো চড় থাপ্পড় খেয়ে চলে এসছে। এখন আবার নতুন করে সুপ্রিম কোর্টে মামলা করেছে এই SIR নিয়ে। দোলা সেন আর মালা রায়, তৃণমূলের দুই সাংসদ, তাদেরকে দিয়ে mamata banerjee সুপ্রিম কোর্টে মামলা করিয়েছেন, অ্যাকসেপ্টেডও হয়েছে, তার হিয়ারিং ফিয়ারিং শুরু হবে। একটাই কথা, SIR বন্ধ করো, SIR বন্ধ করো। তাহলে এবার আমাকে একটা প্রশ্নের জবাব আপনারা দিন, SIR যদি কোনো রকম কিচ্ছু না হয় এই পশ্চিমবাংলায়, সমস্তটা তোলামূল বাহিনী লুট করে নিয়েছে, তাহলে এইটাকে আটকাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ই এত মরিয়া হয়ে গেছে কেন? আর সুপ্রিম কোর্টে গিয়ে মামলাই করছে কেন? এই ঘটনা ঘটলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ড্যাং ড্যাং করে যেটা নিশ্চিত, bjp ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তারপরও কেন চিৎকার চেঁচামেচি করছে? আর এর সাথে সাথে একটা প্রশ্নের আমাকে উত্তর আরও দিন, যে সেটিং থিওরি আবারও লাফিয়ে উঠছে, বিশেষ করে আজকে পার্থ চ্যাটার্জি জামিন পেয়ে যাওয়ার পর তো ওটা নিয়ে একদম কান ঝালাফালা করে দিচ্ছেন, তাহলে সেই সেটিং থিওরি যদি থাকবে এত চিরিং বিরিং করে জ্বালারই কি আছে? আর এইটা নিয়ে bjp র এত পিচিং করারই কি আছে? আসলে খেলা শুরু হয়েছে, সবে শুরু হয়েছে। আপনারা বললেন না খেলা হবে, কবে থেকে খেলা হবে? বেঙ্গল SIR রো, দ্রুত বাদ দেওয়া হোক ছজনের নাম, কাদের বিরুদ্ধে অভিযোগ তুলে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি। বলেছিল না পশ্চিমবঙ্গ থেকে একটা ভোটারের নাম বাদ দিতে দেবে না, দশ লক্ষ লোক নিয়ে গিয়ে দিল্লি নির্বাচন কমিশনের আধিকারিকের ঘেরাও করবে, বড় বড় ডায়লগ ছিল না। আজকেই ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস থেকে চিঠি আছে ইলেকশন কমিশনে, তারা ছজন বাংলাদেশিকে আইডেন্টিফাই করেছে। এমনিই তো রাজারহাট, নিউ টাউন, ক্যানিং, বারুইপুর, সোনারপুর সব নাকি খালি হয়ে যাচ্ছে, পিলপিল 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 করে সব শিয়ালদা স্টেশন দিয়ে পালাচ্ছে। ওই যেগুলো কাটাতারের বেড়াতারের ছবিগুলো আসছে সেইগুলো দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, একদম মারপিট হচ্ছে বাংলাদেশে পালিয়ে দেওয়ার জন্য। কত ঢুকেছিল গর্তে, ওই কার্বলিক অ্যাসিড দিয়েছে না শুভেন্দু অধিকারীর বাসায়, তো সেই সব তো পালাচ্ছেই। এর বাইরে ছজন আইডেন্টিফাইড হয়েছে, তো তাদের নাম কাটার জন্য বলে দিয়েছে। তো দেখি তালপাতার সেপাই দিল্লিতে দশ লাখ লোক নিয়ে গিয়ে করুন আন্দোলন, বলেছে ছজনের ভোটারের নাম বাদ দিয়ে দেবো বাংলাদেশি, বলেছিলেন তো একটা ভোটারের নাম বাদ দিয়ে গেলে করবেন, করতে পারবেন না। আসলে শুরু হয়েছে সবে। এবং যারা বলছেন যে এই SIR প্রসেস সব সর্বনাশ হয়ে গেল, কি হবে, সব তো লুটে নিল, একটা কথা মাথায় রাখুন, এখনও SIR প্রসেসের কিছু শুরু হয়নি। এই যে ফর্ম ডিস্ট্রিবিউশন হচ্ছে এটা কোনো ফ্যাক্টর নয়। এই ফর্ম যখন জমা হবে এবং ইলেকশন কমিশনের তরফ থেকে স্ক্রুটিনি হয়ে ড্রাফট রোলটা তৈরি হবে, তখন থেকে আসল খেলা শুরু হবে। কি কি খেলা হবে দেখতে থাকুন, আমরা তো অনেক কিছু শুনছি, না চালে বিশ্বাস নেই। শুধু এখানেই নয়, SIR নিয়ম ভাঙায় আট বিএলওকে শোকজ, এফআইআরও দায়ের করলো কমিশন। আপনারা বলছিলেন না যে কোথায় ইলেকশন কমিশনও তো মিনমিনে, তারাও তো সেটিং করে বসে আছে। এই যদি মোদি সাহেবের সঙ্গে সেটিং না থাকতো, মোদি ভাই দিদিভাই সেটিং না হতো, ওই যে চারজন অফিসার যাদেরকে সাসপেন্ড করেছে, এফআইআর করতে বলেছিল, দিল্লিতে পাঠালো সেক্রেটারিকে, আর তারপর সব সেটেল হয়ে গেল।
কই করতে পারলো না তো এফআইআর? তাহলে এই আটজনের বিরুদ্ধে কি করে এফআইআর হয়ে গেল? একটা কথা মাথায় বুঝুন, আবেগ দিয়ে রাজনীতি হয় না, টেকনিক্যাল জিনিসগুলো বুঝতে হবে। যখন নির্বাচন কমিশন বলেছিল যে ওই চারজনের বিরুদ্ধে এফআইআর করো, প্রথম তো বলেছিল আমার একটা অফিসারকে টাচ করতে দেবো না, হাতে পায়ে ধরে পাঠিয়েছিল সেক্রেটারিকে সেটেল করতে। election commission বলছে হবে না, চাপে পড়ে সাসপেন্ড করতে হয়েছে। এবার আপনারা বলবেন এফআইআর করেনি, এফআইআর করেনি, টেকনিক্যাল জায়গায় আটকে দিয়েছে। তখনও ইলেকশন কমিশনের হাতে পুরো প্রসেসটা আসেনি, অফিসারদের ডিরেক্টলি নির্বাচন কমিশন কিছু করতে পারে না, সেই জন্য তারা মুখ্য যে সেক্রেটারি আছে তাকে বলেছে যে এর বিরুদ্ধে এফআইআর করো। সেটাকে কিভাবে আটকে রাখা হয়েছে? যে ডিপার্টমেন্টাল এনকোয়ারি করা হচ্ছে। এখন এটা তো যেহেতু ডিপার্টমেন্টাল এনকোয়ারি হচ্ছে সেই জন্য এফআইআর করছে না বলে আটকে রেখে দিয়েছে। এটা করার জন্য, ভ্যাকেট করার জন্য কোর্টে যেতে হবে, তো সেই কোর্টে গিয়ে ভ্যাকেট হলে তারপর তাদের বিরুদ্ধে এফআইআর করতে পারবে, সেই জন্য সেই এফআইআরটা আটকে আছে, সেই প্রসেসটা লেংদি। আমাদের দেশের আইন ব্যবস্থা এমনই, আজ বললে কালই আপনি সলিউশন পেয়ে যাবেন তা নয়, যথেষ্ট সময় লাগে। আর যখন ইলেকশন কমিশনের হাতে ক্ষমতা এসে গেছে, অফিসাররা তাদের আন্ডারে ডিরেক্ট এসে গেছে, ওই যে আটজন বাঁদরামি করছিল, শোকজ হয়েছে, এফআইআর হয়ে গেছে। এবার আপনারা বলবেন এফআইআর হওয়ার পর কি হবে? আরে হবে, একে একে হবে। ওই বললাম না, এই ধর আর খা ওই জিনিস হয় না, সময় লাগে সব জিনিসে, প্রসেসে হচ্ছে। শুধুমাত্র এইখানেই জিনিসটা থেমে নেই, আরও একটা জিনিস আপনাদের দেখাই। আটজন বিএলও কে শোকজ কমিশনের তালিকায় আট এজেন্টও, এজেন্ট মানে কি? B L A, booth level agent, B L A two, B L A one, এরা যারা পোদ্দারি করছিল, যারা ওই চোদ্দ তলার নির্দেশ অনুযায়ী লাফালাফি করছিল, চিরিং বিড়িং করে লাফাচ্ছিল, সব লুটে নিচ্ছিল, তাদের বিরুদ্ধেও রিপোর্ট গেছে, তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা হচ্ছে। এবং খুব সম্ভবত যদি এটা প্রমাণিত হয় তারা SIR প্রসেসটাকে তারা হ্যাম্পার করছে, সেটা দেশদ্রোহিতার সমান হবে এবং সেই জন্য যা যা শাস্তি হচ্ছে সেটা হবে, অ্যারেস্ট হওয়ার হাইলি চান্স আছে, হবে, সব কিছুই হবে, পর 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 প্রসেসে আছে। এবং এগুলো শুধুমাত্র শুরুয়াত। আপনারা যারাই ফোন করছেন, মেসেজ করছেন, বিএলও আপনাদের সাহায্য করছে না, বাড়িতে এসে ফর্ম দিচ্ছে না, পার্টি অফিসে ডাকছে, আপনাদের ফর্ম নিয়ে চলে যাচ্ছে, জোর করছে, একটা করে রিপোর্ট আপনারা ইলেকশন কমিশনে করে দিন। ইলেকশন কমিশনে রিপোর্ট করার ফোন নাম্বার এবং ইমেল আইডি আমি আগেই শেয়ার করে দিয়েছি আপনাদের সঙ্গে, করে দিন একটা করে শুধু রিপোর্ট, তারপর বাকি খেলাটা ইলেকশন কমিশনকে খেলতে দিন। এখনও অনেক কিছু হওয়া বাকি আছে, তাই দেখছেন না, একদিকে দিদিমণি চিৎকার চেঁচামেচি করছে আর আরেকদিকে বিভিন্ন ইস্যুতে সেখানে খেলা ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। SIR হলে নাকি হিসেব করে বিপ্লব দেব বলে গেছে এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ওয়ান থ্রি পার্সেন্ট পর্যন্ত বিজেপির ভোট কমে যাবে, সেই জন্য SIR নিয়ে লাফাবেন না। আর তাও এখানকার bjp নেতারা এতটাই গাধা, শুভেন্দু অধিকারীর মাথাতেও বুদ্ধি টুদ্ধি নেই, SIR নিয়ে লাফিয়েই যাচ্ছে। বাংলা নয় শুধু ত্রিপুরা অবধি শেষ হয়ে যাবে, তাও লাফিয়ে যাচ্ছে। আর এটা করলে তৃণমূল ড্যাং ড্যাং করে জিতবে, তাও তাও দিদিমণি বলছেন SIR নিয়ে ফের আক্রমণাত্মক মমতা, supreme court এ গিয়ে মামলা করতে হচ্ছে। খেলাটা কি হচ্ছে বুঝতে পারছেন? ধৈর্য ধরুন, আর একটা কথাই বলবো, যারা এখনও অবিশ্বাসের জায়গায় আছেন থাকতেই পারেন, আপনার গণতান্ত্রিক অধিকার, কিন্তু একদম শেষ সীমায় তো এসে গেছেন। ছাব্বিশের নির্বাচন আর কয়েক মাস বাকি আছে, কি কি স্টেপ হচ্ছে না হচ্ছে, বিহার ইলেকশনটা মিটলে কি হচ্ছে, নভেম্বর ডিসেম্বরটা দেখুন না, তাহলেই বুঝে যাবেন। একটা কথাই শুধু বলবো যে এই যে খেলাটা হচ্ছে না, এখানেও আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। নিজেরা অ্যাক্টিভলি কিছু করতে না পারলে না অন্য কারোর মানসিকতা ভেঙে গুঁড়িয়ে দেবেন না। কেননা ছাব্বিশের নির্বাচন শুধুমাত্র নির্বাচন নয়, এই রাজ্যের, এই বাংলার হিন্দু বাঙালিদের বাঁচার শেষ লড়াই। সুতরাং শেষ শেষ লড়াইয়ে যদি আপনি সরাসরি পার্টিসিপেট করতে না পারেন, যদি আপনি সেখানে পজিটিভ কিছু করতে না পারেন, দয়া করে যারা লড়ছে তাদেরকে তাদের মনোবলটা ভেঙে দেবেন না, সবটা শেষ করে দেবেন না। তাহলে পরবর্তীকালে আপনার বাড়িতে আপনার সঙ্গে যখন ওই আরজিকর কাণ্ড হবে, যখন কসবা কাণ্ড হবে, যখন আর আবার একবার ধর্ম বাঁচাতে, প্রাণ বাঁচাতে যেরকম বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এসেছিলেন, এবার পশ্চিমবঙ্গ থেকে হয়ে যেতে হবে, সেদিনকে নিজেকে ক্ষমা করতে পারবেন না যখন নিজের পরিবারকে সেটা করতে দেখবেন। সুতরাং খেলা হবে, খেলা হবে, হ্যাঁ খেলা হবে, অনেক খেলা এখনো বাকি আছে। আর সেটা যে শুরু হয়ে গেছে দিদিমণির এই লাফানো দেখি কিন্তু সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হোক না কেন, যে এতে bjp র ক্ষতি হয়ে যাবে, যাদের ক্ষতি হবে তারাই তো লাফাবে নাকি? কি বলবেন দিদিমণির এই লাফালাফি নিয়ে, SIR নিয়ে, এখনও আটকানোর মরিয়া প্রয়াস নিয়ে, এবং election commission যেভাবে এবার অ্যাকশনটা শুরু করেছে, ধীরে ধীরে টুকটুক টুকটুক করে ডোজ দিতে শুরু করেছে, বাংলাদেশিদের হাঁটানো, বিএলওকে এফআইআর করা, বিএলএ যারা তারা অ্যারেস্ট হতে পারে সেই সিচুয়েশন তৈরি হওয়া, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।